আসসালামু আলাইকুম, তামিতনি আর্কিটেক্ট অ্যান্ড ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার বাবু মোল্লা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে ছোট একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্রন্ট লুক, 3D view. এই হচ্ছে বাড়িটির সামনের দৃশ্য, এই হচ্ছে সাইড থেকে 3D view. আমি এখন আপনাদের ফ্লোর প্ল্যানটি দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান। বাড়িটির ফ্লোর এরিয়া আছে 650 স্কোয়ার ফিট। এই দেখেন ব্যালকনি, মাস্টার বেড 14 ফিট বাই 10 feet 8। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম 7 ফিট বাই 4 ফিট। এই হচ্ছে চাইল্ড বেড 10 ফিট বাই 11 ফিট 6। একটা কিচেন 10 ফিট বাই 6 ফিট 3। আর এই হচ্ছে কমন টয়লেট 6 ফিট বাই 5 ফিট। আর বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট এবং পাশে 21 ফিট। এই হচ্ছে সিঁড়ি। টোটাল 650 স্কোয়ার ফিট। বাড়িটি নির্মাণাধীন আছে। এই হচ্ছে বাড়িটি নির্মাণাধীন কাজ চলছে। 28 ফিট বা 21 ফিট। 26 লক্ষ টাকায় দুইতলা বাড়ি কমপ্লিট, 4টি বেড, 4টি টয়লেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক।